নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ইতিহাসের ফরাসি বিপ্লবের কয়েকটি দিক অধ্যায়ের এমসিকিউ। প্রথম এমসিকিউটি দেখো, অষ্টম হেনরি ইংল্যান্ডের রাজা হন। উত্তর পনেরোশো নয় খ্রিস্টাব্দে। পরে এমসিকিউ, মেরিনার্স কম্পাস কার নামের সঙ্গে যুক্ত? উত্তর নাবি হেনরি। পরে এমসিকিউ দেখো, ফ্রান্সে বুরবো রাজবংশের শাসন শুরু হয়। উত্তর পনেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। পরের এমসিকিউ দেখো, বিজ্ঞান চেতনা ও বিজ্ঞান বোধের পথিকৃৎ ছিলেন? উত্তর রজার বেকন। পরের এমসিকিউটি দেখো, আধুনিক জ্যোতির্বিজ্ঞানের জনক নামে পরিচিত? উত্তর কোপার্নিকাস। পরের এমসিকিউটি দেখো, ইংল্যান্ডে যে রাজার শাসনকালে গৌরবময় বিপ্লব হয়েছিল? উত্তর দ্বিতীয় জেমস। পরের এমসিকিউটি দেখো, ইংল্যান্ডে যে রাজার শাসনকালে গৌরবময় বিপ্লব হয়েছিল? উত্তর দ্বিতীয় চার্লস। শেষ এমসিকিউ দেখো, পঞ্চদশ শতকে জোহান গুটেনবার্গ যে শহরে উন্নত ধরনের মুদ্রণ ব্যবস্থা চালু করেন তা হলো মেইনটজ। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।